দেখেন দিয়ে দিলাম, একবার আস্তে আস্তে দিয়ে দিলাম। দেখেন এই দেখেন কত সুন্দর হয়, ঠিক আছে? আমি ওইটাই আজকে দেখাবো আপনাদেরকে। এই দেখেন আমাদের জুসটা কতটা প্রিমিয়াম, ও ফোরে দেখেন মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছে। এই যে দেখেন বেলেটটা উপরেতে উঠায় দিই, এই জুসটা একেবারে ফ্রেশ জুস, কারণ আপনার বাচ্চাকে আলাম দিবেন খাবে না, এরকম জুস করে দিবেন। দেখেন এই জুসটা কিন্তু আপনি বাচ্চারা কিন্তু সুস্বাদুভাবে খাবে। এই দেখেন সংসারে সকল ধরনের কাজ করার জন্য আমরা নিয়ে আসছি এক পোর্টেবল ব্লেন্ডার। এই এক ব্লেন্ডারে সংসারের সব ধরনের জুস থেকে আদা রসুন ভিজা মশলা সকল কিছু করতে পারবেন। এখানে দেখেন ছেঁচড়া আদা রাখছি, এখানে দেখেন জুসের পেঁপে রাখছি, ধইন্যা এবং কাঁচামরিচ রাখছি, এখানে রাখছি পেঁয়াজ। এগুলা আজকে কুচি করে দেখাবো কতটা সুন্দর হয়। আর রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশ থেকে এই ওসাকা ব্লেন্ডারটা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই ঘরে ঘরে নিতে পারবেন। শুধু উপর দিয়ে চাপ দিলেই হবে, চাপ দিবেন হবে। যে কোনো ফলের আইটেম, জুস থেকে আদা রসুন সব কিছু করতে পারবেন এই ছোট্ট ব্লেন্ডারে। আপনার বাসায় বড় ব্লেন্ডার আছে, অল্প কাজের জন্য আপনি দেখা যায় একটা বড় ব্লেন্ডার নামান ধুইতে হয়, অনেক ঝামেলা। এই পোর্টেবল ব্লেন্ডার আপনি অল্প কাজের জন্য একেবারে বেস্ট। দেখেন আজকে সর্বপ্রথম আমি করব এই যে দেখেন এই পেঁপের জুস করব। দেখেন দিয়ে দিলাম, একবার আস্তে আস্তে দিয়ে দিলাম। দেখেন এই দেখেন যতটুকু জায়গা আছে এই যে পুরোটাই দিই, ঠিক আছে? এই যে দেখেন আজকে করে দেখাবো, পুরো ভরে দিছি, কত সুন্দর হয়, ঠিক আছে? আমি ওইটাই আজকে দেখাবো আপনাদেরকে। জুস করার আগে সর্বপ্রথম একটু হালকা একটু পানি দিয়ে দিব, একেবারে জুস হয়ে যাবে দেখবেন। হালকা পানি দিলাম। এখন এই যে উপরে একটা গার্ড আছে, এই গার্ডটা জাস্ট উপর এখানে যেহেতু লিক না হয় এই গার্ডটা দিছি, রাবারও লাগানো আছে। এই যে গার্ডটা বসলেই এখন উপর দিয়ে চাপ দিবেন, দেখেন কত সুন্দর জুস হবে। এই দেখেন আমাদের জুসটা কতটা প্রিমিয়াম, ও ফোরে দেখেন মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছে। এই যে দেখেন বেলেটটা উপরেতে উঠায় দিই, এই জুসটা একেবারে ফ্রেশ জুস, কারণ আপনার বাচ্চাকে আলাম দিবেন খাবে না, এরকম জুস করে দিবেন। দেখেন এই জুসটা কিন্তু আপনি বাচ্চারা কিন্তু সুস্বাদুভাবে খাবে। এই দেখেন কতটা সুন্দর, ওয়াও। এই জুসটা করলাম মাত্র 10 সেকেন্ড। এই দেখেন আপনার বাচ্চা কিন্তু খাবে এখন। আলাম আপেল দেন, মালটা দেন, ফল দেন, খাবে না কিন্তু। দেখেন কতটা সুন্দর জুস হয়েছে। এবং এরপরে করবো হলো সংসারের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস যেটা আমরা করি, আদা রসুন। এটা সবার ঘরে ঘরে লাগে এবং অল্প করে করে। অনেক মা বোনরা চায় যে টাটকা, মানে নগদেরটা নগদ। তারা এই যে ব্লেন্ডারটা দেখেন, আমি আদা রসুনটা দিব। এই যে দেখেন, ছেঁচড়া আদা রসুন বলে এটাকে। এই ছেঁচড়া আদা রসুন বড় ব্লেন্ডারও কিন্তু আপনি ভালো মতো হয় না। আমার ব্লেন্ডারের কাজ দেখবেন, শুধু চাপ দিব হবে। ফার্স্টে কুচি করব আমি। এই যে উপরে এখানে রাবার আছে দেখেন, এই রাবারটা দেওয়ার কারণ হলে পানিটা লিক হবে না। এই যে এখানে দিলাম, এই গাটে বসলেই, এই যে গাটে বসছে, এই দেখেন চাপ। ফার্স্টে কি করছি, কুচি করলাম, দেখেন কত সুন্দর কুচি হয়েছে। এরপরে দিব হালকা পানি, যেহেতু আদা রসুন আমি পেস্ট করব, হালকা একটু পানি দিয়ে দিলাম, ঠিক আছে। পরে পানি লাগলে আরো দিব, এই উপর দিয়ে গাঁট দিয়ে দিব। এই দেখেন, জাস্ট ওয়াও। আমরা শুধু কাজটা দেখব, আমরা কাজে বিশ্বাসী। ও রে দেখেন দেখেন ভাই, চমৎকার তো ভাই। এই বেলেটটা আমি সুন্দর করে উঠে নিব, দেখেন ওয়াও। এই যে চমৎকার দধি দেখেন, এই আদা রসুনটা দেখেন, এই আমি যে ভিডিও করলাম, কত সুন্দর আদা রসুন দেখতে দেখার মতো, মাথাটা নষ্ট, একটুও কিন্তু ছাবা নেই। দেখেন কত পুরা পেস্ট। বড় ব্লেন্ডারে কাজ করলেও আমার মনে হয় না এত সুন্দরভাবে হবে। এই ব্লেন্ডারটা এত ছোটর মধ্যে এত কোয়ালিটি করে নিয়ে আসছি আমরা। নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে নিতে পারবেন। এরপর আমরা শুটকি ভর্তা খাই, ঠিক আছে। এই যে এটা চেঞ্জ করে নিব আমরা। আমরা প্রায় ঘরে শুটকি ভর্তা খাই, তারপরে আপনার পেঁয়াজ করি। এই যে দেখেন দিয়ে দিলাম সব, ঠিক আছে। যেখানে আমার এখানে অল্প পরিমাণই আছে, জাস্ট দিব আর হবে, দেখবেন। শেষ হয়ে গেছে তো ভাই, দেওয়ার সাথে সাথে সেকেন্ডেই দেখেন কত সুন্দর, দেখেন সেকেন্ডেই সব। আমি কিন্তু অল্প দিছি, ওফ রে কি জাস্ট দেখেন, সেকেন্ডে কিন্তু সব কিছু করতে পারবেন। জাস্ট দেখাইলাম কাজ। এরপরে জাস্ট কিন্তু অনেক আসতেছে। এই দেখেন, এটা হলো আপনার পেঁয়াজ, পেঁয়াজ কুচি করব কান্না ছাড়া। পেঁয়াজ কুচিও করতে পারবেন, পেঁয়াজ পেস্টও করতে পারবেন এই ব্লেন্ডারের মধ্যে। কতটা সুন্দর হয়। ভিডিওটা দেখবেন, ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, পরবর্তীতে চাইলেও কিনতে পারবেন।
এই জাস্ট আমি এখন কি করছি দেখেন, কুচি করছি। এখন একটু পানি দিয়ে পেস্ট করে নিব। এটা হালকাই দিলাম পানি, এই যে দিয়া উপর দিয়া দেখেন তো ভাই কি হয়েছে, দেখেন পেস্টের অবস্থা দেখেন কি করছি। জাস্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু ব্লেন্ডার দেখলেন একটা, কাজ দেখলেন কতগুলা। নিতে চাইলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। বক্সটা আপনাদেরকে শেয়ার করে দিব। এই যে দেখেন, এটা হলো বক্স। এটা এখানে দেখেন মাংস কিমা, আদা রসুন জুস লাচ্ছি, আল্লাহ দুনিয়া যত কিছু ভিজা মশলা আছে সকল ধরনের মশলা করতে পারবেন। এই ব্লেন্ডারটা আমাদের থেকে অর্ডার করলে কোনো প্রকার অ্যাডভান্স দেওয়া লাগবে না এবং ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে। মাত্র 1250 টাকায় হইলেই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারবেন। মাত্র অনলি 3 দিন অফারে মাত্র 1250। প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং সরাসরি দোকানে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন। ওকে, সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।